জলপাইগুড়ি ক্যাম্পের হাটের এক অসহায় মা তার হাজব্যান্ড পরেশ সিংয়ের জন্য ও পজিটিভ রক্তের কথা আবেদন জানায় আমার বোন পম্পার মাধ্যমে।
পরিবার।
এবং আমি তখন ব্রহ্মকুমারীতে ছিলাম, ওখান থেকে দৌড়ে এলাম এবং রক্ত
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ব্লাড ব্যাংকে রক্তের সংকট, তাই স্বেচ্ছায় রক্ত দিতে এগিয়ে এলেন জলপাইগুড়ির বাসিন্দা তপন গুহরায়। জলপাইগুড়ি মহন্তপাড়ার বাসিন্দা তপন গুহরায় এবার তার চুয়াল্লিশতম স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। তপন গুহরায় এমন মানবিক কাজে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ। এ বিষয়ে তপন গুহরায় কি বললেন শোনাবো।
আমার স্বামী পিসে দশতলায় ভর্তি আছে। আমি পম্পাদির সাথে যোগাযোগ করে আমি এই দাদাকে পেয়েছি। দাদার জন্য আমি ও পজিটিভ ব্লাড, দাদাকে আমি ধন্যবাদ দিলাম। আমি আমার খুব দরকার ছিল, সেই জন্য আমি অনেক বেশি ধন্যবাদ করি।
কি বলবো তবলাদা, এরকম একজন বোনকে, বোনের হাজব্যান্ড ভর্তি, আমরা তো চিনিও না সেই আন্দাজে।
হ্যাঁ, একদম অপরিচিত, একদম গড়ালবাড়ি ক্যাম্পের হাটে বাড়ি। আমার বোন পম্পার সাথে যোগাযোগ করে, পম্পা আমাকে, আমি তখন ব্রহ্মকুমারীতে বেরোলাম, সঙ্গে সঙ্গে জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে আসলাম এবং ও পজিটিভ রক্ত দিলাম। এবং আমার এটা জীবনের চুয়াল্লিশতম রক্তদান। রক্তদান করে আমি ভালো লাগছে। রক্তদান কোনো সমস্যাই নেই, চব্বিশ ঘন্টা আমাদের পরিপূর্ণ হয়।
একদম ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। এত রাত্রে হচ্ছে তবলাদা এসে আমাদেরকে ব্লাডটা ডোনেট করলো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।